আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব গাজরের সন্দেশ। প্রথমে দুধ চুলায় দিয়ে একটু হালকা গরম হলে ভিনেগার দিয়ে ছানা বানিয়ে নেব। এটা পাশে রেখে দিতে হবে, আমি গাজরের মাঝখানে দিব আর কি। ছানাটা হয়ে গেলে তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি ভিনেগারটা দিয়ে দিব। ভিনেগারটা দিয়ে ছানা করে ফেলবো। ছানাটা দিয়ে গাজরের সন্দেশটা বানাইলে খুব মজা হয়। ছানাটা এখন নামিয়ে ফেলবো। নামিয়ে এরপরে পানিটা দিয়ে দিয়েছি আমি ছানার কড়ার ভিতরেই। দিয়ে গাজরটা আমি হালকা একটু সিদ্ধ করে নেব, একদম ডাইরেক্ট দিব না। ডাইরেক্ট দিলে আমার কাছে একটু গাজরের গন্ধটা থেকে যায় মনে হয়, এজন্য আমি একটু সিদ্ধ করে দিয়েছি। আর এখন আমি কড়াইতে গাজরটা দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু লবণ দিলাম। আমি মিষ্টি জিনিসে লবণ খাই সবসময় বলি। এক কাপের মতো দুধ দিয়ে দিয়েছি, গুঁড়া দুধ। আর এলাচের গুঁড়া দিলাম এক চিমটির মতো, অনেক বেশি না। আর চিনি দিব, চিনিটা আমি একটু বেশি খাই, চিনিটা দিলাম। দিয়ে এখন এটা ঘি দিয়ে নাড়াচাড়া করতে হবে। মানে এটা ভাজা ভাজা করে আমি আবার ছড়িয়ে রাখবো একটা পাত্রে। এরপরে আমি ছানাটা আবার রেডি করব। ছানাটা হাত দিয়ে একটু মথে নিতে হবে। আর ছানা আমার দুই কেজির, এক কেজি দুধেরটা আমি ছানা বানিয়ে নিলাম, আর এক কেজি আলাদা ছিল আগের, সেটা দিয়েই আমি বানাবো। এটা নাড়তে নাড়তে একটু আঠালো ভাব এসে যাবে। একটা ট্রেতে পেপার বিছিয়ে রেখেছি, পলি পেপার আর কি, ওইটার উপরেই ঢেলে দিব। যেটা হলো এটা উপরে কোটটা হবে আর পুরটা হবে ছানা। খেতে কিন্তু অসম্ভব মজা হয় এটা। আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন এটা কেমন টেস্ট হয়েছে। আমার তো অনেক ভালো লাগে, আর আমাদের সবাই পছন্দ করেছে যারা খেয়েছে। এটা নাড়াচাড়া করতে একটু সময় লাগে, যে কোনো জিনিস একটু সময় নিয়ে করলেই ভালো হয়। এটা ওই যে মাঝে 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 একটু কম নাড়াচাড়া পড়লে নিচে লেগে যায়, নিচে লেগে গেলে প্রতিটা জিনিসের টেস্ট নষ্ট হয়ে যায়, ওই জন্য একভাবে নাড়াচাড়া করতে হয়। পানি পানি ভাবটা থাকলে উপরের লেয়ারটা ভালো হবে না, এজন্য একটু নাড়াচাড়া করে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। আমার উপরের লেয়ারটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে ফেলব। নামিয়ে তারপরে ছানাটার প্রসেসিং করব।
এখন আমি এই পলির উপরে দিয়ে দিব, দিয়ে এটা ছড়িয়ে রাখবো। এরপরে ছানার কাছে চলে যাব। এটা করতে একটু সময় লাগে, যত ফাঁকা ফাঁকা থাকা যাবে না। তারপরও আমার জিনিসটা অত ভালো হয় না, একটু সমস্যা হয়ে গিয়েছিল। আর এখন আমি ছানাটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু চিনি দিয়ে দেবো, এলাচের গুঁড়া দিয়ে দেবো। এলাচের গুঁড়াটাও খুব সামান্য দেবো, আর এখানে আমি লবণ দেব না। চিনি, এলাচের গুঁড়া আর একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়া আমার স্কিপ হয়ে গিয়েছিল, দেখানো হয় নাই, আমি ওই জন্য মুখে বলে দিলাম। একটু কর্নফ্লাওয়ার দিলে আঠালো ভাবটা হবে, যার জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া লাগে। আর এই মিষ্টিটা অবশ্যই বানিয়ে আপনারা খাবেন, এটা আসলেই অনেক স্বাদ, অনেক মজা হয়। যারা বানাইতে পারেন তারা তো খান, যারা বানাইতে পারেন না তারা অবশ্যই চেষ্টা করবেন বানানোর। এক খুব সহজ কিন্তু, অনেক কঠিন না। যে কোনো জিনিস চেষ্টা করলে সহজে বানানো যায়, আর আমরা যখন চেষ্টা না করি ওইটা কঠিনই লাগে। এজন্য আমি সব কিছুই চেষ্টা করি। ছানাটা রেডি করতে বেশ সময় লাগে, একেবারে অল্প সময় লাগে না। আমি আবার শবে বরাতে কোনো জিনিস বানাই না, শবে বরাতের পর আমি আমার ছেলেকে বানিয়ে দিই। আর শবে বরাতে আমি মোটামুটি কিছুই বানাই না। আমার ছানাটা প্রায় হয়ে গিয়েছে, এরপর আমি নামিয়ে ফেলবো। কর্নফ্লাওয়ারটা দেখানো হয় নাই, স্কিপ হয়ে গেছে ওই জায়গাটা, যার জন্য একবারে ডাইরেক্ট নামিয়ে ফেলেছি। এখন এই যে এইভাবে গোল করে নিয়ে মাঝখানে দিয়ে দিব। এটা করতে যেয়ে হাতে অনেক গরম লাগছিল, আমার জিনিসটা ফিনিশিংটা অত ভালো আসে নাই, ফিনিশিংটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। তারপরও শেয়ার করেছি আপনাদের সাথে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।